গ্রাম দেশ মেলান্দহ, মা বোনরা সকাল সন্ধ্যায় হান্ডি পাতিল লইয়া পুষ্কুনির ঘাটলায় যায়, যায়নি?
জি জি
এগুলো ধুইয়া মাজা পরিষ্কার করে নিয়ে আসে।
জি।
তো এই বাড়ির এই বউ ছোট বাচ্চা লগে আছে, দুই বছর তিন বছরের বাচ্চা, টুকটুক করে হাঁটে। তো মা বাসন কোসন লইয়া হান্ডি পাতিল লইয়া আচ্ছা আপনার ঘাটলায় গেছে, ধুইতে আছে। বাচ্চাও গিয়া ঘাটলা মায়ের এখানে হাজির। মা কি করলো, বাচ্চাটাকে কিনার দিয়ে পিছনে বসাইল, বয় দিয়ে আনে, চামচ একটা দিয়ে খেল। তো বাচ্চা তো খেলতে আছে, মা এরকম ভাবে মনের আনন্দে সাফ করতে আছে এগুলো। কিছুক্ষণ পরে পিছনের দিকে তাকায় দেখে আর বাচ্চা নাই, বাচ্চা নাই, বাচ্চা গেল কই? মায়ের মনে তো কামড় দিছে। এরপরে মা লাফ দিয়া পানিতে পড়লো, পানিতে পড়ে ডুব দিয়া দেখা যে বাচ্চা তো পাইলো, কিন্তু বাচ্চা ততক্ষণে মারা গেছে।
আহ
বলুন তো মায়ের মনে কষ্টটা তখন কিরকম লাগবে?
বহু বিরাট।
বাচ্চাটাকে মাথায় লইয়া কাইতে কাইতেও পারে না, চোখ এরকম বড় বড় করে হয়ে গেছে। লোকেরা কি হয়েছে? আমি খুন করছি, আমি খুন করছি, আমি খুনি, আমি খুন করছি।
জি।
মানে তার এই অবহেলা, তার যে ত্রুটিটা ঘটে গেছে, এই ত্রুটির কারণে সে নিজেকে ক্ষমা করতে পারে না, নিজের আদালতে সে নিজেকে ক্ষমা করতে পারতেছে না। এটারে কয় ধিক্কার বোধ। বলেন এটা কি বলা হয়? ধিক্কার।
ধিক্কার বোধ।
গুনাহকরণের পরে কোন কোন আল্লাহর বান্দা আছে ভিতরে এত ধিক্কার বোধ, জানে যে আমি যদি এই কথাটা স্বীকার করি তাহলে আমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। হযরত মায়েজ আসলামী মৃত্যুদণ্ড দেওয়া হবে। এরপরও আল্লাহর হাবিবের কাছে গিয়া বলতেছে, তাহিরনি ইয়া রাসূলুল্লাহ, তাহিরনি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করে ফেলছি, আমাকে আপনি মুক্ত করুন। ডান দিকে একবার কইল, আল্লাহ রসুল মুখ ফিরায় ফেললেন। আবার বাম দিকে গিয়া কইল, আল্লাহ রসুল মুখ ফিরায় ফেললেন। আবার ডান দিকে গিয়া কইল, আল্লাহ রসুল মুখ ফিরায় ফেললেন। আবার বাম দিকে গিয়া কইল, আল্লাহ রসুল মুখ ফিরায় ফেললেন। চতুর্থবারের পরে আল্লাহ রসুল আইন কার্যকর করলেন। এই যে জানে যে আমি এই কথাটার, আল্লাহ রসুল জিজ্ঞাসা করছেন যে তুমি যে কথাটা বলতেছ এটার ওজন কতটুকু, এর পরিণাম কি, এটা জানো? বলে জানি। বলে তারপরে বলো কেন? বলে আমি নিজে নিজেকে ক্ষমা করতে পারতেছি না। এটা হলো ধিক্কার বোধ। বলেন এটা হলো কি ধিক্কার?
ধিক্কার বোধ।